Good morning সবাইকে, welcome back to my channel Hema adventure. Welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা সবাই সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা লাইক করলে আমি মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ বাড়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে চা বিস্কিট খেয়ে নিয়েছি। খেয়ে সকাল সকাল আজকে রান্নাঘরে চলে এসেছি, কেন কি আজকে আমার মেয়ে স্কুল যাবে। স্কুল পরীক্ষা শেষ হওয়ার পর আজকে প্রথম যাচ্ছে স্কুল। দুদিন বন্ধ ছিল মাঝখানে, স্কুল যায়নি দুদিন। তো ওই জন্য চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আগে একটা কড়াইয়ে বসিয়ে দিলাম তরকারি আর ভাত, দেখতেই পেলে তোমরা। তো ভাতটা নামিয়ে নিয়েছি, সিদ্ধ ভাত, আলু আর পটল সিদ্ধ। আর এদিকে কড়াইয়ে সাদা আলুর তরকারি করেছি। আমার মেয়ে সাদা আলুর তরকারি নিয়ে যাবে বলেছিল টিফিনে, সেই কারণে। আর আটাটা মেখে রুটিও করে নিয়েছি। এখন মেয়েকে আমি টিফিনটা প্যাক করে দিচ্ছি, দুটো রুটি আর এই যে সাদা আলুর তরকারিটা। কেন কি ওর এবং ওর বন্ধুদের নাকি সাদা আলুর তরকারিটা খেতে খুব ভালো লাগে আর কি। তো সেই জন্য আজকে সাদা আলুর তরকারিটাই দিয়েছি রুটির সাথে। আর এদিকে মেয়েকে আলু সিদ্ধ আর ঘি আর হচ্ছে তোমার পটল সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা সুন্দর করে মেখে দিয়েছি। ও ভাতটা বললো আমি নিজেই খাবো, আর আমি এদিকে একটু রুটি খেয়ে নিলাম। তারপরে মেয়ে স্কুল বেরিয়ে গেল, আর আমি ঘর দুয়ার বিছানা ফিছানা প্রথমে ঝেড়ে ঘর ঝাড়ফাড় করে দিয়ে নিলাম। তো তখন আর ভিডিও করা হয়নি। তো তারপর কিছু জামা কাপড়ও ছিল, সেটাও ভিডিও করা হয়নি। তোমাদের তো বলেইছিলাম আগে যে জল আসছিলো না দুদিন, তো বুঝতেই পারছো দুদিন এত কাচাকুচি করেছি যে ধারণার বাইরে। তো কাচাকুচি কিছু করে তারপরে গেলাম ঘরে। আর ঘরে গিয়ে তারপর ঘরটা আগে মুছে নিলাম। আর তার মধ্যে মাছ এলো, মাছ নিলাম, একটু পাবদা মাছ নিয়েছি। এই যে পাবদা মাছটা রান্না করে নিলাম সর্ষে পোস্ত দিয়ে। আর কালকে রয়েছিল একটু পটল আর পটলের তরকারি, যেটা আর কি সোয়াবিন টোয়াবিন দিয়ে করেছিলাম। তারপরে চলে গেলাম স্নানে। স্নান করে এসে তারপর একটু টোনার লাগিয়ে নিলাম মুখে। টোনার লাগিয়ে একটু ময়েশ্চারাইজার লাগাচ্ছি, দেখতেই পাচ্ছ ময়েশ্চারাইজার একটু লাগিয়ে নিচ্ছি। ময়েশ্চারাইজার লাগিয়ে তারপরে চুলটা ভালো করে মুছে নিয়ে তারপর একটু খাবো ভাত, মাছের ঝোল দিয়ে একটুখানি ভাত খেয়ে নেবো। ভাত খেয়ে তারপরে একটু রেস্ট নেবো। তো ওই জন্য আমি খেতে বসে গেলাম। শুধু এই যে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিলাম, তারপরে একটা ঘুম দিয়েছি। গুড ইভিনিং সবাইকে। ঘুম থেকে উঠলাম এখন, ভাবো এখন কটা বাজে জানো? 7টা,
9টা।
9টা। কোন ঘুম ঘুমিয়েছি আসলে। কী হয়েছে, আমার মেয়েই এলো 5টার সময়, আর ও এলো তারপরে মানে একটু ঘুম এসছিলো, কেন কি তার আগে ঘুম এসেছিলো, ঘুমাতে পারছিলাম না, কেন কি ও যদি এসে দরজায় আওয়াজ করে আমি বুঝতে পারবো না, দরজাটা দেওয়া থাকে তো।
তো এই জন্য ঘুমাইনি, জেগেছিলাম। তো ও আসার পর তারপরে ঘুমিয়েছি, আর এতক্ষণ হয়ে গেল, আমি টেরই পাইনি। তো তারপরে যে এলাম চা করে নিয়ে চা খাচ্ছি। আর ও ওই যে কী কিনে নিয়ে এসছে সেই খেয়ে যাচ্ছে স্কুল থেকে আসার সময়। চলো চা খেয়ে নিই।